আসসালামু আলাইকুম গাইস, I hope সবাই ভালো আছেন। আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, আমার 3 নম্বর ব্লগ ভিডিও। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করব, সাথে আলাউদ্দিনের একটি গজলও আলাউদ্দিন গেয়ে শোনাবে আপনাকে। সো অপেক্ষা করুন এবং ভিডিওটি দেখতে থাকুন। ওকে,
তোমায় কত ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জান্নাত কে ডরি নয়।
এখন আজান দিচ্ছে, তো আমাদের ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। তো আমরা নামাজ পড়ব, এটার পরে আবারও ব্লগ কন্টিনিউ করব, দেখতে থাকুন।
সো এখন আজান দিয়ে দিতেছে, অবশ্যই একামত দিতেছে। এখন আমরা নামাজ পড়তে যাব। অবশ্যই সবাই নামাজ পড়বেন এবং ভালো কাজে থাকবেন ইনশাল্লাহ। সো কন্টিনিউ করেন আমাদের ভিডিওটা। আলাউদ্দিন চলো চলো, নামাজ শুরু হয়ে গেছে। এখন দেখতেছেন নামাজ শুরু হয়ে গেছে। অবশ্যই আমরা এখন নামাজে চলে যাব, তারপর আবারও ভিডিও কন্টিনিউ করব। অবশ্যই আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? জলদি আলাউদ্দিন। দেখতেছেন নামাজের দৃশ্যগুলো কত সুন্দর। Bye bye.
এই তো নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে রাস্তার এক পাশে, হারামের এক পাশে দেখলাম যে অনেক জ্যাম লেগে আছে। তো ভাবলাম এটাও একটু ভিডিও করি, দেখাই ব্লগের ভিতরে। Because জ্যামটা লাগার কারণ হলো এটা আন্ডারপাস দিয়ে গাড়িগুলো যাচ্ছে, হয়তো সামনে এখানে সাধারণত জ্যাম লাগে না, হয়তো সামনে কোনো ইশারা আছে সেজন্য হয়তো একটু জ্যাম লাগছে, বুঝছেন? সো আমরা কন্টিনিউ করি, এখন সামনের দিকে আগাই।
এই তো মদিনার ভিতরে যদি কোনো ভালো মানের ভিআইপি হোটেল থেকে থাকে 5 স্টার, এটার ভিতরে একটা এই মোবিন পিক, যেটা এখনও দেখলেন আপনারা ভিডিওতে, এটা খুবই নাম করা, যারা মদিনা আছে তারা চিনে। আর এই গাড়িগুলো মদিনার বিভিন্ন হেরামের বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। প্লাস এখন নামাজ শেষ হয়েছে, হাজিরা বের হচ্ছে হেরামের ভিতর থেকে। তো আমরা সামনের দিকে কন্টিনিউ করব, বাইরের সাইডটা শেষ করে তারপর আমরা ভিতর সাইড ইনশাল্লাহ কন্টিনিউ করব ভিডিওতে। তো অবশ্যই আমাদের ভিডিওটার সাথে থাকবেন, সবাই কন্টিনিউ করেন অ্যান্ড লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে অবশ্যই সাথে থাকবেন। আমি নতুন ইউজার, এই জন্য চাচ্ছি সবার সাপোর্ট চাচ্ছি, সবাই অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, এগিয়ে যেন যেতে পারি সামনের দিকে আরও। সো চলুন সামনের দিকে দেখতে থাকি।
তোরা সিগারেটটা করে গেছে।
সো আমরা এখন একটু সামনে যাচ্ছি, অবশ্যই আপনাদের হেরামটা ঘুরিয়ে দেখাবো, আমাদের সাথে থাকুন। সেলফি ক্যামেরা দিয়ে হাঁটতে একটু প্রবলেম হয়, সো আমরা এখন ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা করব।
যেটা বললাম সেটাই, নামাজ শেষ হয়েছে, বিভিন্ন গেট দিয়ে হাজিরা বের হচ্ছে, যাদের হোটেলের দিকে যাওয়ার ইচ্ছা তারা হোটেলের দিকে যাচ্ছে। পাশাপাশি এখানে হোটেলের নিচে অনেক শপিং মলের মার্কেট আছে। আমরা সামনের দিকে একটি মার্কেটের ভিতরে কিছুটা ভিউ আপনাদের দেখাবো। আলাউদ্দিন কি করতেছে দেখেন। আলাউদ্দিন বিভিন্ন কথা বলার চেষ্টা করতেছে, বাট ওর ভয়েসটা নেই নাই। সো দেখতে পাচ্ছেন হোটেলের নিচে বিভিন্ন স্বর্ণের দোকান, পারফিউমের দোকান, বিভিন্ন বোরকা দোকান, বিভিন্ন রকমের দোকান, খেজুরের দোকান, ঠিক আছে, প্রায় একটা শপিং মলের মতো নয়। প্রত্যেকটা হোটেলের নিচে দেখতে অনেক সুন্দর এবং অনেক ভালো ভালো স্বর্ণ, যেটা বলেন 22 ক্যারেট 21 ক্যারেট এরকম এখানে পাবেন। পাশাপাশি ফার্মেসি আছে। এটা হোটেলের নিচের যে সাইড এটা। সো দেখুন, দেখতে থাকুন, আমরা আরও কাছাকাছি গিয়ে ভিডিওটা করার চেষ্টা করি। দোকানগুলো দেখতে কেমন। তারপর আমরা একটি মার্কেটে প্রবেশ করব, তাইবা মার্কেট। যারা মদিনা থাকে তারা অবশ্যই তাইবা মার্কেটটা ঘুরেছে, কারণ এই মার্কেটে বেশিরভাগই মানুষ আসা যাওয়া করে। সো আমরা সামনের দিকে এগোতেছি। সো অবশ্যই দেখতে থাকুন ভিডিওটাতে কী কী আছে। আমরা যখন বাইরের সাইড শেষ করবো ইনশাল্লাহ ভিতরের হারামের ভিতরের সাইডগুলো দেখাবো, যে হারামের জমজমের পানি কি কোথায় পাওয়া যায় বা কোনটা জমজমের পানি না। তাহলে চলুন আমরা তাইবা মার্কেটের ভিতরে কিছুটা দৃশ্য ঘুরে আসি।
আর এই তো দেখতে পাচ্ছেন তাইবা মার্কেট, এটা হোটেল, হোটেলের নিচে মার্কেট, অনেক শপিং মল, অনেক বড়। সো আমরা এটার ভিতরে প্রবেশ করব কিছুক্ষণের মধ্যেই। আপনাদের বাইরের সাইডটা আগে দেখিয়ে নিলাম। সো চলেন, এই তো আমরা এখন প্রবেশ করব তাইবা মার্কেটের ভিতর। সো দেখতে থাকুন। যারা শপিং মল খুঁজেন যে কোথায় গেলে পাবো ভালো ভালো মার্কেটের দোকান, তো এটার ভিতর আসতে পারেন। এটা প্রায় প্রায় একটা শপিং মল, অনেক বড়। সো এটার ভিতর যাবতীয় সব কিছু পাবেন, আপনার মোবাইল মার্কেট থেকে শুরু করে যাবতীয় সব কিছু পাবেন। সো আমরা কিছুটা দৃশ্য এখানে মেক করব, অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন ইনশাল্লাহ। ঘোরাঘুরির পাশাপাশি একটু বিশ্রাম নিতে হবে, কারণ হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, অনেক দূর হেঁটেছি। সো আমরা বসে কিছুটা কথা বলতে চাই, আলাউদ্দিন কি বলতে চাই শুনি একটু। তো আলাউদ্দিন প্রমিস করেছে ব্লগের শেষে গজল বলবে।
আলাউদ্দিন মার্কেটে যা আসছো কিছু কি কিনবা?
আসছি, ভালো হইলে কিনবো, না সুন্দর
আলাউদ্দিন শুধু শুধু খাওয়া ঘুরতে আসছে, বুঝছেন নি?
সুন্দর মতন দেখার মতো সুন্দর,
এখানে মূলত কোনো কিছু কিনবে না, ঘোরাঘুরি করবে, এনজয় করবে।
দেখার মতো সুন্দর জায়গা, দেখার মতো সুন্দর জায়গা কিনতেও পারি।
কত টাকা আছে সাথে
বলা যাবে না, বলা যাবে না।
দেখি।
অনেক কিছুটা সময় গল্প করলাম, এখন তাইবা মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি। যদি এই মার্কেটটা ঘুরিয়ে দেখাতে চাই তাহলে আরও অনেক লম্বা সময় লাগবে, because মার্কেটটা অনেকই বড়। যারা মদিনাতে থাকে, হাউসকিপিংয়ের কাজ করে, তারা বিশেষ করে এই তাইবা মার্কেটের খবর জানে। সো যারা মদিনা আসেন তারা অবশ্যই তাইবা মার্কেটে আসতে পারেন।
আলাউদ্দিনের মূলত কিছুই কিনে নাই, বুঝছেন, শুধু শুধু খাওয়া ঘুরতে আসছে।
পাশাপাশি এটা আপনার মোবাইল পেকের সাথে বললে চলবে। হোটেলের বাইরে সাইকেল আপনি চাইলে ভাড়া নিতে পারবেন, তবে এটা কার্ড পাঞ্চ করতে হবে, অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে সাইকেলগুলো নিতে হবে, যেটা খুব ইউরোপের সিস্টেম। তো আমরা কিছুক্ষণের ভিতরে হারামের ভিতর প্রবেশ করব, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। যদি আমি প্রফেশনাল ব্লগার না, তারপর আমি ট্রাই করতেছি যে আমি কিছু শেখার চেষ্টা করতেছি।
আলাউদ্দিন প্র্যাকটিস করতেছে গজলের।
আমার ইউটিউবের চ্যানেলটাতে আমি সময় দিতে চাচ্ছি। সো আমরা এখন মদিনার হারামের ভিতর প্রবেশ করব এবং সেরা দৃশ্যগুলো দেখার সুযোগ করে দেওয়ার চেষ্টা করব সবাইকে। সো এগিয়ে যাচ্ছি, একটু সামনে যাব, তারপর ঘুরে এর ভিতরে এক পাকিস্তানি ভাই আসলো, ভাবলো যে ব্লগ করতেছি, সাথে হাই পাই দেখালো। আলাউদ্দিন একটু মুচকি হাসলো, কারণ আলাউদ্দিন এটা প্রথম, আমি তো প্রথমে করেছিলাম বাট তেমন একটা ভালো হয়নি। তো আমি ট্রাই করব ব্লগ ভিডিওগুলো ভালো করার জন্য, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। সো সামনে দিকে এগিয়ে যাচ্ছি, সাথে থাকুন। এটা বাঙালি মার্কেটের রাস্তা বলতে পারেন, ঠিক আছে। এখানে সামনে বাঙালি মার্কেট ছিল। সো এখানে সেরা জায়গার ভিতরে এই জায়গাটা একটা, এখানে DSLR মাধ্যমে ছবি তোলে, টাকা দিয়ে ছবি তোলা যায়, আগে ছিল না, এই সিস্টেমটা এখন আছে। সো দেখতে থাকুন, আমরা সাথে আছি আপনাদের, আপনারা সাথে থাকুন। সো রাস্তা পার হওয়ার জন্য অনেক মানুষ এখানে ভিড় করে আছে, চাইলে রাস্তা পার হওয়া যায় না, এখানে পুলিশ আছে। সো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা হারামের ভিতর প্রবেশ করব এখন কিছুক্ষণের মধ্যে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং দেখবেন হারামের ভিতরে দৃশ্যগুলো। এবং বাইরে হারামের ভিতরের বলতে এখানে বাইরেরও কিছু দৃশ্য আছে, আবার মূলত মেইন যে ভিতরে ওইখানে কিছু দৃশ্য দেখাবো। প্লাস এখানের যে উন্নত মানের বাথরুম বলতে পারেন, ওয়াশরুম, অজুখানা, সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। প্লাস জমজমের পানি পাবে যেটা মানুষ অনেকে, এটা আসলে জমজমের পানি না, জমজমের পানির জন্য একটি নির্দিষ্ট স্থান আছে এখানে। সো আমরা সামনের দিকে যখন ভিডিওটা কন্টিনিউ করবো আপনারা দেখতে পারবেন। চলুন। আলাউদ্দিন কোথায়? আলাউদ্দিন আছে, পালিয়ে যেও না।
একটা জিনিস ভালো লাগে, হারামের পাশে যে যে লেখাগুলো উঠে, ইংলিশ উঠে, বাংলা উঠে, আমরা এখন দেখি আমরা বাংলাদেশের লেখাও দেওয়া যায় হারামের পাশে, দেখতে খুব ভালো লাগে। দেশের একটা কপি।
আলাউদ্দিনের দেশের বাড়ির মূলত ব্রাহ্মণবাড়িয়া, সে তার নিজের ভাষা কথা বলতে কমফোর্টেবল করে। সো চলেন বিসমিল্লাহ বলে দেখি। সো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাত অনেক হয়েছে, যার জন্য মদিনার যে বিখ্যাত ফেমাস যে ছাতাগুলা আমরা ছাতা বলে থাকি সেগুলো এখন বন্ধ। এগুলো সকালে বা রোদ যখন উঠে তখন এই ছাতাগুলো ওপেন করা হয়, ঠিক আছে। তারপর এগুলা যখন সন্ধ্যা রোদ চলে যায় তখন এগুলা আবার বন্ধ করে দেওয়া হয়, যার কারণে ছাতাগুলো দেখা যাচ্ছে না, বাট এই পিলারগুলোতেই ছাতাগুলো অ্যাডজাস্ট করা। সো আমরা এখান দিয়ে সামনের দিকে এগিয়ে যাব এবং প্লাস ভিতরের দৃশ্যগুলো আরও দেখানোর চেষ্টা করব। সো চলুন দেখে আসি ইনশাল্লাহ। তো সারাদিন অনেক হাঁটাহাঁটি করছি, এখন আমরা দেখব এখানে পানি পান করার কোনো স্থান আছে কিনা ভিতরে। এবং অনেক সুন্দর একটি স্থান আছে, একটি নয় অনেকগুলো স্থান আছে, যারা মদিনায় আসছে তারা বলতে পারবে। চলুন দেখে আসি।
আমাদের ভাই ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে, এখন পানি খাবে। সবাই আবার মনে করেন না যে এটা জমজমের পানি, ঠিক কি সুন্দর করে পানি খাচ্ছে, খুব মজার পানি। ঠিক আছে গাইস,
আটকা যা তুই খা।
সো আমি পানি পান করার পর আলাউদ্দিন করতেছে। এটা আবার জমজম পানি মনে করবেন না, জমজমের একটি নির্দিষ্ট স্থান আছে, এটা ন্যাচারাল পানি পান করার জন্য স্থান এটা।
সো দেখতে পাচ্ছেন এখানে একটি প্রজেক্টের কাজ চলছে হেরামের পাশে। এগুলো ফন্দুক হবে, ফন্দুক বলতে হোটেল, হাজিদের জন্য বিভিন্ন ভিআইপি হোটেল। আর পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি পার্কিং করা আছে, যেগুলো ক্লিনার গাড়ি। এখানে মদিনা ক্লিনার কাজে ব্যবহৃত হয় এই গাড়িগুলো। সো রাত, তাই এখন ক্লিন নয় একটি। সো চলেন কিছুক্ষণের ভিতরে আমরা আরও ভিতরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পানি পান করছে, এটা আসলে জমজমের পানি না, জমজমের পানির জন্য একটি স্থান, নির্দিষ্ট স্থান আছে। 310 নম্বর গেটে দিয়ে গেলে আপনারা অবশ্যই জমজমের পানির স্থানটা পাবেন।
এগুলো ঠান্ডা হাওয়া দিয়ে থাকে, যা পুরো হেরামকে শীতল করে রাখে।
এখানে এগুলো ঠান্ডা দিয়ে থাকে, পাখাগুলো এসি, এগুলো কিন্তু মূলত এসি, ঠিক আছে, বিভিন্নভাবে ঠান্ডা দিয়ে থাকে। সো চলুন সামনের দিকে আগাই এবং আপনাদের সাথে শেয়ার করি আমাদের সময়গুলো। অনেক লম্বা সময় ধরে আমাদের সাথে আছেন, অবশ্যই subscribe, like, comment and share করে সাথে থাকবেন। সামনে যেন দেখুন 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 আলাউদ্দিন কি করতেছে, ওই জায়গায় খেজুর দিতেছে। সো ওর খেজুর খাইতে হবে, এই জন্য ওইখান থেকে খেজুর নিয়ে নিল। আমরা সামনে আগাই। আলাউদ্দিন আরও একবার দেখবেন যে খেজুর নেওয়ার জন্য আরেক জায়গায় থেমে গেছে। সো চলুন দেখে আসি জান্নাতুল বাগি। এই যে সামনের দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেওয়ালটার অপোজিটে জান্নাতুল বাগি। অনেক রাত হয়েছে, সেজন্য হয়তো আমরা জান্নাতুল বাগি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, দেখাতে পারবো না। সো চলুন দেখে আসি। এই আমরা এই গেটের মাধ্যমে ভিতরে প্রবেশ করব।
সো এখন আমরা ভিতরের অংশগুলো দেখব, চলেন ভিতরে যাই।
হ্যালো গাইস, এখন আমরা ভিতরের দৃশ্যগুলো দেখবো, কি সুন্দর। সবাই আমরা সাথে থাকেন।
সো বাইরের দৃশ্য তো অনেক দেখলাম, এখন আমরা চলেন ভিতরের দৃশ্যগুলো দেখি কিছুটা। সো সাথেই থাকুন, thank you. চলো, অবশ্যই আমাদের জুতা খুলতে হবে, পায়ের শুজ খুলতে হবে, জুতা নিয়ে ঢোকা যাবে না ভিতরে। অবশ্যই পায়ের শুজ খুলতে হবে, জুতা খুলতে হবে, তারপর ভিতরে প্রবেশ করতে হবে। আলাউদ্দিন চলো।
বলেন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কোরআন, লাইটের ডিজাইন।
সো আমরা বেশিক্ষণ থাকবো না, শুধু ভিতরের দৃশ্যটা দেখানোর জন্য আমরা ভিতর প্রবেশ করেছি। এখন আমাদের হাতে বেশি একটা সময় নেই, তাই আমরা চলে যাব। সাথেই থাকুন। এগুলা জমজমের পানি, এ দেখতে পাচ্ছেন জমজমের পানি। মাশাআল্লাহ, মানুষ ইবাদত করতেছে। আমি ক্যামেরা ধরে আছি, যার জন্য ব্যাক ক্যামেরা দিয়ে আলাউদ্দিনকে কিছুক্ষণ শুট করতেছি। আলাউদ্দিন বলছে ভাইয়া আগে আমাকে করেন। সো অবশ্যই subscribe and like comment share দিয়ে সাথে থাকবেন। জমজমের পানি, রিয়াদুল জান্নাহ, ভিতরে যেটা অনলাইনে অ্যাপ্লাই করে তারপরে প্রবেশ করতে হয়। সো আমরা এখন ঢোকা সম্ভব না, ভিতরে চলে যাব এখান থেকে এখন, কারণ আমরা অ্যাপ্লাই করি নেই, তাই ভিতরে ঢুকতে পারবো না। আলাউদ্দিন চলো।
একটি পার্টিশন দেখতে পাচ্ছেন। আলাউদ্দিন আবারও খেজুর নিতে হবে, মানে ওর যেখানে খেজুর বিতরণ করতেছে ওর খেজুর নিতেই হবে। সো নেক এটি খাওয়াটাও একটি সুন্নত, অনেক উপকারী একটি ফল, সবাই জানেন। সো যা বলতে চাচ্ছিলাম, রিয়াদুল জান্নাহ, এই যে পার্টিশনটা দেখতে পাচ্ছেন এটার অপোজিটে রিয়াদুল জান্নাহ। এটা অনলাইনে অ্যাপ্লাই করতে হয়, তারপর একটি নির্দিষ্ট জায়গা আছে প্রবেশ করার জন্য, ওই দিকে দিয়ে যেতে হয়। সো আমরা তো এখন অনলাইনে অ্যাপ্লাই করে নিই, ভিতরে দেখাতে পারবো না রিয়াদুল জান্নাহ। সো আমরা এটার পাশে দিয়ে হেঁটে যাচ্ছি এবং আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন মদিনার ভিতরের দৃশ্যগুলো কতটা মনোমুগ্ধ। আপনি যখন প্রবেশ করবেন আপনার মন আসলে সত্যি শীতল হয়ে যাবে। পাশাপাশি আপনি আল্লাহর ইবাদত করতে মন আরও উৎসুক হবে, উৎসাহিত হবে, কারণ ভিতরের দৃশ্যগুলো সত্যি মনোমুগ্ধ। সো আমরা এখান দিয়ে এক দিক দিয়ে ঢুকেছি, আরেক দিক দিয়ে বের হয়ে যাব। সো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন। ওই যে পানির যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে মূলত জমজমের পানি থাকে, ঠিক আছে। সো আলাউদ্দিনের কাছে আমার জুতাগুলো দিয়ে দিলাম। সো আমার ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছিল জুতা এক হাতে ধরে। সো সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন বের হয়ে যাচ্ছি ভিতর থেকে। এখন শুধুমাত্র আপনাদেরকে ভিতরের দৃশ্যগুলো একটু দেখানোর জন্য, শেয়ার করার জন্য আমরা ভিতর দিয়ে প্রবেশ করলাম। মূলত আমি মদিনায় থাকি, যার কারণে এই চেয়ারগুলো হাজিদের জন্য।
ইবাদত করার জন্য। আমি মদিনায় থাকি, যেটা বলতে চাচ্ছিলাম, মদিনায় থাকি এবং যে কোনো সময় আসতে পারি, নামাজ পড়তে পারি, ইবাদত করতে পারি। সো এই জন্য হয়তো এখানে বসলাম না। মদিনার দৃশ্যগুলো সত্যি মনোমুগ্ধ। আমরা বের হয়ে গেলাম আর দেখতে থাকুন, দেখুন কি পরিমাণ ঠান্ডা দিচ্ছে পাখাগুলা, কি পরিমাণ ঠান্ডা দিচ্ছে।
সো আমরা এই গেট দিয়ে বের হয়ে গেলাম।
চতুর্দিকে শুধু হোটেল, হাজিদের হোটেল আর হাজিদের হোটেল।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে প্রবেশ করতে হলে এদিক দিয়ে প্রবেশ করতে হবে, কিন্তু একটু সিস্টেম আছে, অন্য দিক দিয়ে ঘুরে এদিক দিয়ে আবার আসতে হবে।
সো আমরা একটু সামনে যাব, দেখব এখানে কিস দেয়, কিস বলতে আরবি কিস, আর বাংলা যেটা আমরা পলিথিন বলি, জুতা রাখার জন্য এগুলো ফ্রিতে দেওয়া হয়। এই যে সামনে দেখতে পাচ্ছেন,
সো আমরা এখন
আমরা ভিডিওটা এদিকে করার চেষ্টা করব, যেহেতু আপনারা ভালোভাবে দেখতে পারেন।
প্রবেশ করব বা করব না ভাবতেছি, দেখি যদি সুযোগ থাকে করব, না হলে আগের একটি ভিডিও ফুটেজ আছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
সো আমরা ভালোভাবে দেখানোর জন্য ওই দৃশ্যগুলো এইখানে দিচ্ছে। আর এই পাখাগুলো ঠান্ডা দিচ্ছে, এইখানে পলিথিনগুলো দেয় জুতা রাখার জন্য, মানে যার জুতা বেশ মানে সেফটি বা আপনি চাচ্ছেন একটি কি সেফ ব্যাগে জুতাগুলো রেখে সাথে রাখার জন্য এইখান থেকে দিচ্ছে। সো আমরা এখন সামনে এগাবো। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের বাইরের যে দৃশ্যগুলো, গম্বুজগুলো আমরা দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আলাউদ্দিনের গজলটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
কি আলাউদ্দিন কেউ ফোন দিছে?
আলাউদ্দিন মোবাইল ইউজ করতেছে কি কেন যেন একটু মনটা খারাপ হয়েছিল, জিজ্ঞাসা করেছিলাম, বললো যে না কিছু হয়নি।
তাহলে চলো।
সো আলাউদ্দিনকে বললাম, আলাউদ্দিন তুমি কি গজলটা এখন গাইতে রাজি হয়েছো? সো আলাউদ্দিন বললো যে হ্যাঁ ভাই, একটু সামনে আসেন, গম্বুজের সামনে আমরা দৃশ্যটা
দেখুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের গম্বুজ।
শেয়ার করব, পাশাপাশি গজলটা শেয়ার করব। কিন্তু এর আগে অবশ্যই আপনাদের এখানে যে অজুখানা বা ওয়াশরুমের যে দৃশ্যগুলা, এগুলা শেয়ার করতে চাই আপনাদের সাথে, অবশ্যই দেখবেন। সো চলুন সামনে আরও যাই এবং ওই দৃশ্যগুলো দেখাই। সো আমরা এখন এই অজুখানা আছে, বাইরে অজুখানা আছে, তো আমরা ভিতরের যে আন্ডারপাসের যে অজুখানা বা ওয়াশরুমগুলা, এখান দিয়ে যেতে হবে লিফটের মাধ্যমে। দেখুন কত সুন্দর দৃশ্য, কতটা মানে চিন্তা ভাবনা নিয়ে এগুলা ডিজাইন করা হয়েছে, তৈরি করা হয়েছে। আমরা লিফটের মাধ্যমে নামতেছি, কোনো শপিং মলে যাওয়ার জন্য নয়, ওয়াশরুমে যাওয়ার জন্য। একবার চিন্তা করেন কতটা ভিআইপি, কতটা মনোমুগ্ধ পরিবেশ। সো আমরা যাই, আর একটু সাথেই থাকুন, অনেক লম্বা হচ্ছে ভিডিওটা, সো স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন, পাশাপাশি লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশরুমের জায়গা এবং পাশাপাশি গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। সো অনেক মানুষ দেখতে পাচ্ছেন ওয়াশরুম থেকে বের হচ্ছে, উজু করে বের হচ্ছে, পাশাপাশি অনেকে ফ্রেশ হওয়ার জন্য এখানে আসে, ঠিক আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে প্রবেশ করে, প্লাস ওইখানে যে এটিএম বুথের মতন একটি দেখতে পাচ্ছেন, এটা মূলত পার্কিংয়ের, ঠিক আছে। এখান থেকে পার্কিংয়ের বিভিন্ন টোকেন নিতে হয়। সো আমরা অজুখানাটি দেখাচ্ছি, কতটা মনোমুগ্ধকর পরিবেশ, বিশ্বাস করবেন না। পাশে ওয়াশরুম আছে, এখানে অজুখানা। সো অনেক ক্লান্ত হয়ে যাচ্ছি আমি, সত্যিই অনেক হাঁটাহাঁটি করেছি আজ আর কি সারাদিন। সো আপনাদের সাথে শেয়ার করি এবং শেয়ার করতে মন চাচ্ছিল। অনেক জ্যাম, অনেক জ্যাম, সবাই ওয়াশরুমে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে, একবার চিন্তা করেন। সো আমরা এটা শেষ করে এখন আমরা উপরে উঠে যাচ্ছি, ঠিক আছে। তো আমরা আলাউদ্দিন একটি গজল দিয়ে আমাদের ব্লগ ভিডিওটা শেষ করার চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে থাকুন। উপরে যাচ্ছি এবং গম্বুজের দৃশ্যের সামনে দাঁড়িয়ে আলাউদ্দিনকে বলবো গজলটা বলার জন্য, এবং সে বলবে। আপনারা অবশ্যই যদি আলাউদ্দিনের গজলটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সো অবশেষে রওজার কিছুটা দৃশ্য দেখাবো আমরা বাহির থেকে। সো এখনই আমরা ব্লগ ভিডিওটি সমাপ্ত করবো এবং আলাউদ্দিনের একটি গজল এখন আমরা শুনবো। সো সাথেই থাকুন। তো চলেন, আলাউদ্দিন এখন রাজি হয়েছে, বলতেছে ভাই এখন তো চলে যাব, সো এখন একটি গজল গাই, কেমন হয় জানি না। সো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অ্যান্ড সামনের দিকে যেন আরও ভালোভাবে ভিডিও করতে পারি, আরও ভালো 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 ব্লগ করতে পারি, ঠিক আছে? I hope বুঝতে পারছেন অ্যান্ড সাপোর্ট করবেন, ওকে?
সো ঘুরতে ঘুরতে আবারও আজানের সময় হয়ে গেল, পাশাপাশি এখন আজান দিবে হয়তো জামাতে কিছুক্ষণ পরে হবে। সো এর ভিতরে আমরা ব্লগ ভিডিওটা সমাপ্ত করার চেষ্টা করব, চেষ্টা নয় সমাপ্ত করব আলাউদ্দিনের গজলটা দিয়ে। ইনশাল্লাহ সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ব্লগ ভিডিওটা। Thank you so.
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাদিয়ানি ঘোষণা আছো শুয়ে মদিনায় তুমি, দেখে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, ওই মদিনার পথের দুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের দুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এই নয়নে নূরেরই আলো, দেখে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, তোমার দেশে যাই কত আশেকান, কদমে পড়ে আছি বাংলায় আতান, তোমার দেশে যাই কত আশেকান, কদমে পড়ে আছি বাংলায় আতান, ফিরে পেত এই নয়নে নূরেরই আদার, দেখে নাও রোজা তোমার। মরণের ছিটি যখন আসবে আমার, কালিমার তাওহীদ দিও বারে বার, মরণের ছিটি যখন আসবে আমার, কালিমার তাওহীদ দিও বারে বার, ফিরে পেত এই নয়নে নূরের আদর, দেখে নাও রোজা তোমার, কি উপায় হবে আমার।